আপনি ফেসবুকে কাজ করবার আইসে follow then, follow to back, back to back এ কথা বললে কখনো আপনি সফল হতে পারবেন না। ফেসবুকে কাজ করবার এসে প্রথম ভালো কন্টেন্ট আপলোড দেবেন। আপনি এত এমন কথা বলবেন, আপনি এমন প্রতিভা জাগ্রত করবেন যাতে আপনার ভিডিওটা দেখেই আপনাকে ফলো করে। আপনি ফলো দিয়ে ফলো চাবেন, ব্যাক দিয়ে ব্যাক চাবেন, শুভ সকাল, শুভরাত্রি, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, কখনো সফল হতে পারবেন না। কারণ এটা ফেসবুকের গাইডলাইনে নিষেধ। আপনি ভালো কন্টেন্ট আপলোড দেন, আপনিও সফল হবেন। কিন্তু আপনি অন্য লাইফে নতুন নতুন যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, কখনো সফল হতে পারবেন না। আপনি অন্য লাইফে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন কেন? আপনি নিজেই সফল হইলে লাইভ করতে পারবেন। আপনি ভালো কন্টেন্টের দিকে নজর দেন, আপনিও সফল হবেন। ভালো কন্টেন্ট বানাবেন, ইউনিট কন্টেন্ট বানাবেন। আপনি অন্য লাইফে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আপনার ক্ষতি হবে, আপনার আইডি কখনো বড় হবে না। আপনার আইডি যদি বড় করতে চান, আপনি ভালো ইউনিট কন্টেন্ট বানান, আপনি ভালো ভিডিও বানান, আপনার মেধা কাটায় ভিডিও বানান। আপনি অন্য লাইফে ঘন্টার পর ঘন্টা বসে থাকলে আপনারই লস হবে। আপনার প্রতিভা আপনি জাগ্রত করেন। আপনি অন্য লাইফে যেয়ে বসে থাকবেন কেন ঘন্টার পর ঘন্টা? আর ভিডিওতে এসে আপনি পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে এমন হুক রাখবেন যে ওই হুক দেখেই যেন আপনার ভিডিওটা মানুষ স্কিপ না করে দেখে। আপনি এমন কিছু হুক রাখবেন, আপনার মুখে যা আসবে সর বেসর টাস টাস করে বলে দিবেন, যা পারেন তাই বলে দিবেন। কিন্তু আপনি প্রথম যদি এরম হবেন তাহলে জীবনে আপনার প্রতিভা আসবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার ভিডিও খালি স্কিপ করে যাবে। আর প্রথম চান্সে যদি আপনি ডাউন হয়ে যান, আপনার ওই পেজ অথবা প্রোফাইল কখনো গ্রো করতে পারবে না। প্রথম চান্সে আপনার প্রতিভা জাগ্রত করতে হবে, যাতে আপনার বন্ধুরা আপনার ভিডিও দেখে ফলো করে, ওরাই হবে অ্যাক্টিভ পরিবার। ওরা কখনো আপনার ভিডিও ছাড়া দেবে না, আর আপনার ভিডিও দেখে ওরাই আপনাকে সবসময় ফলো দিয়ে রাখবে আর আপনার আশায় বসে থাকবে কখন Noor Islam ভাই একটা ভিডিও বানাবে আর ওই ভিডিওটা দেখবো, আর ওই ভিডিওতে গঠনমূলক কমেন্টস রাখবো, ফলো দেবো, ভিডিওটা শেয়ার করে দেবো, অন্যকে দেখার সুযোগ করে দেবো। আর আপনি যদি প্রথম চান্সে হারিয়ে যান, কখনো ওই পেজ অথবা প্রোফাইল গ্রো করাতে পারবেন না, ওই পেজ প্রোফাইল ডাউন হয়ে যাবে, আপনি কখনো দাঁড় করাতে পারবেন না। কারণ প্রথম চান্সে আপনার ভিডিও যদি ভালো হয়, পরে আপনার প্রোফাইল বড় হয়ে গেলে অথবা পেজ বড় হয়ে গেলে আপনি যা দেবেন তাই খাবে। কারণ আপনার ওই যে প্রথম চান্সে আপনি সবার মন জয় করে ফেলেছেন, পরে যদি খারাপ হয় তাও আপনার মন জয় থাকবে। কারণ কি, আপনার দর্শকরা কবে যে ভাই তো সবসময় ভালো ভিডিও দেয়, হয়তো এখন কাজের ভেজালে সময় পায় না, তাই একটু নিয়ম হয়েছে, সমস্যা কি, আমার ভাইকে আমি ফেলিয়ে যাব না। আর আপনি প্রথম চান্সে যদি ডাউন হন, পরে যত ভালো ভিডিও দেন মানুষ দেখবে না, বলবে যে দূর ও কি ছাতা বাতা বানায়, আমি যাবি তেরে মেরে ছেড়ে হে, ও দেখা যাবে না। এই জন্য আপনি প্রথম চান্সে আপনার ইউনিট কন্টেন্ট দেবেন, ভালো কন্টেন্ট দেবেন, আর অন্যর কোনো কন্টেন্ট আপনার প্রোফাইলে আপলোড করবেন না। আপনি নিজে যা পারবেন তাই, ওকে বলে অরিজিনাল কন্টেন্ট, ইউনিট কন্টেন্ট। আর যখন অন্যের তাই না ডাউনলোড দিবেন, ও দুই দিন হোক তিন দিন পরেও আপনার দাম থাকবে না, আপনাকে কপিরাইট দিয়ে দিলি আপনার পেজই খুঁজে পাবেন না। আর আপনার নিজের তো যদি আপনি নিজে ব্যবহার করেন কখনও কেউ নিতে পারবে না। যতদিন আপনার প্রোফাইল পেজ থাকবে ততদিন আপনার ইনকাম হবে। এবং তো আপনি ভালো কিছু প্রতিভা দেখান, আপনিও সফল পাবেন। আপনি পরের দিক তাকায় থাকবেন কেন? আপনার নিজের প্রতিভা আপনি নিজে জাগ্রত করেন, পরের আসার দরকার নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। অন্য আর একদিন অন্য একটা টপিক নিয়ে হাজির হব। কিন্তু আমার আজকের টপিক হলো কি, আপনি নতুন যারা ফেসবুকে কাজ করেন ভালো ভিডিও বানান, অন্য দিক তাকান লাগবে না, আপনিও একদিন ভাইরাল হবেন। ধন্যবাদ।